প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন, তার আগে Mithun Chakraborty এসে পৌঁছলেন। মিঠুন দা, দুর্গাপুরের মাটিতে এলেন, আজ প্রধানমন্ত্রী আসছেন, কি আশা করবেন প্রধানমন্ত্রীর মুখ থেকে, কি শোনার চেষ্টা করবেন?
এটাই শুনতে চাই যে উনি আমাদের সাথে আছেন আর আমরা ওনার আশীর্বাদ নিয়ে মাঠে নামবো, লড়বো।
প্রধানমন্ত্রী ৫,৪০০ কোটি টাকা প্রকল্পের ঘোষণা করছেন, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্র।
এটা তো ওনার অভ্যেস।
অভ্যেস।
দেখুন, একটা কথা আছে, যখনই কিছু করতে হবে না, নিজের থেকে বড়দের গালি দিন, তাহলেই নাম হবে। কেন ওনাকে কেউ শেখায় বোধ হয়, সে কোনো কোনো তাকে বলে দেখুন ছোটো মোটোদের কিছু বলবেন না, বড়দের গালি দিন তাহলেই কাজ হবে।
আর এই মুহূর্তে কর্মী সমর্থকদের কি বলবেন যারা দুর্গাপুরের উদ্দেশ্যে আসছেন?
সেটা তো স্যার বলবেন, সেটা তো আমি বলতে পারবো না।
স্যার বলবেন। আর 2026-এ বিধানসভা আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা মাস, কি বলবেন আপনার এবারে 26-এর ডায়লগ কি হবে?
শোনো না, এবার তো মঞ্চে শুনবে, মঞ্চে শুনবে।
হ্যাঁ, কিছু এক্সক্লুসিভ রিপাবলিক বাংলাকে, কিছু তথ্য এক্সক্লুসিভ।
এখন কিছু এক্সক্লুসিভ মানে কি, আমরা লড়বো স্যার বলছেন তো, স্যারের আশীর্বাদ নিয়ে। এটাই বলার সব থেকে বড় কে বাংলা বাঁচাও,
আর চোখে চোখ রেখে রিপাবলিক বাংলা দর্শকদের।
এটাই বলবো কি আপনারা যেভাবে লড়ছেন লড়ে যান, বাংলা বাঁচাও অভিযানে আমাদের সবাই আমাদের সাথে থাকুন।